আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে দেখতে পাচ্ছেন আবার মরিয়ম ডেইরি ফার্মের দুটি হাই কোয়ালিটির জার্সি বকনা বাচ্চা। প্রিয় দর্শক ভাই, এ ধরনের বাচ্চা সচরাচর আল্লাহর রহমতে যারা কেনার ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রথম নাম্বার যে জার্সি বকনা দেখতে পাচ্ছেন দর্শক ভাই, এ বাচ্চাটা প্রান্তিক গেরস্থ থেকে এই মালটা ধরুন ক্রয় করেছি। এটা বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চাটা দেখেন, মাঞ্জা মাথা আল্লাহ দিলি সম্পূর্ণ দিক বিদ্যমান। এটা একবারে প্রান্তিক গৃহস্থর, মানে এগুলি আসলে আমরা যখন ক্রয় করি, ক্রয় করার উদ্দেশ্য দর্শক ভাইদের এটা দেখানোর মানে ইয়া। তো দর্শক ভাই, এ বাচ্চাটার বয়স তেরো মাস। এ বাচ্চাটার দাম, প্রাইস মূল্য দাম আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সিরিয়াল নাম্বার দুই, দুই নাম্বার যে বকনাটা, এটা বকনাটা একটু মানে বয়সটা যদি কম হয় পার্সেন্টেজ দিক খুবই ভালো। এই যে দেখেন মাঞ্জাটা দেখেন, জার্সির যে বৈশিষ্ট্য আর তলার গঠনটা দেখেন, ছোট বাচ্চা হলেও তলাটা অনেক সুন্দর তলা। আর এই বাচ্চাটা খুব, হ্যাঁ আমি আশাবাদী যে এটাও পার্সেন্ট খুব হাই কোয়ালিটির বাচ্চা। এটাও প্রান্তিক গৃহস্থ থেকে এই মালটাও ক্রয় করা। কোনো দর্শক ভাই যদি চায় এ বকনাটাও নিতে পারে। এগুলি খামার উপযুক্ত ভালো পার্সেন্টের বকনা, এগুলি নিয়ে নিয়ে যায় খামার ঘাপটা।